বাড়ি এসে দেখা হবে।
বন্ধুরা, আমার বিছানা তোলা পুরো কমপ্লিট হয়ে। গুড মর্নিং বন্ধুরা, সত্য সোনা ডেল ব্লগকে তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিতে। ভিডিওটা এই যে বাইরে দাঁড়িয়ে শুরু করছি। তো কালকে রাত থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু গরমটা একটুও কমেনি বন্ধুরা। তো বাইরে এখন বৃষ্টি পড়ছে না, তো বাইরে থেকে ভিডিওটা শুরু করছি বন্ধুরা। তো এখনও কোনো কাজ বাজ কোনো কিছু হয়নি বন্ধুরা, অনেক দিন ডেলি ব্লগ দিইনি বন্ধুরা। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। বন্ধুরা, আমার বিছানা তোলা পুরো কমপ্লিট হয়ে গেছে। ঘরটা অন্ধকার লাগছে, কারেন্ট চলে গেছে বন্ধুরা, ওই কারণে সকালে তো মেঘলা হয়ে আছে, তো ওই কারণে মানে অন্ধকার লাগছে ঘরটা। তো বিছানা তুলে নিয়েছি, বিছানাটাকে এখন সুন্দর করে ছেড়ে নেব, তারপরে আমি আবার যাবো ঘরের কাজ বাজ গুছিয়ে নিয়ে যাবো কলতলে। তো বন্ধুরা, আমার বিছানা ঝাড়া পুরো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এখন ঘরের টুকটাক কাজ আছে, সেগুলো গুছিয়ে নেবো, ঝাড় দেবো, মুছবো, তো রান্নাঘরের কাজ সারবো, তারপরে যাবো আমি কলপাড়ে থালা বাসন মাজতে। দেখো বন্ধুরা, চলে এসেছি ঘরের সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়ে। কলপাড়ের মধ্যে এই যে বালতিতে ভিজিয়েছি বন্ধুরা, এই যে আধ বালতি মতন ভিজিয়েছি। আর এই যে থালা বাসন কত বার হয়েছে, তো এইগুলোকে এখন মাজা ধোয়া করবো, ফ্রেশ হবো। তো তোমাদের দাদাভাই আবার যাবে যাদবপুরে, তোমাদের দাদাভাইকে খাইয়ে দাইয়ে বার করবো যাদবপুরে যাওয়ার জন্য। তো এই যে এখন থালা বাসনগুলো মেজে নিই বন্ধুরা, তারপরে স্নান টানগুলো করে ফ্রেশ হবো। আগে তোমাদের দাদাভাই যাবে যাদবপুরে, চলে গেলে তারপরে সব কাজ গুছাবো বন্ধুরা। এখন থালা বাসনগুলো মেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, কলপাট থেকে চলে এসেছি। এই যে থালা বাসন মেজে এখানে কাঁড়ি করে দিয়েছি, চেয়ারের উপরে গামলাটা রেখে দিয়েছি। আর এখন এই যে জামা কাপড়গুলো বন্ধুরা সুন্দর করে মেলে দেবো, কাঁচা ধোয়া করে নিয়েছি একেবারে। তো তোমাদের দাদাভাই বললে একটু দেরি করে যাবো, তো আমি ভাবলাম তাহলে একেবারে কাঁচা ধোয়াটা করে নিই। তোমাদের দাদাভাই তো মানে খাইয়ে দিয়েছি, তো ভাত তরকারি ছিল সেটা খেয়েছে, খেয়ে এখন যাচ্ছে বন্ধুরা যাদবপুরে। এই যে জামা এখনো পরেনি, কত উঁচু করবো, তোমাকে উঁচু করলে আমাকে আর দেখা যাবে না। তো তোমাদের দাদাভাই যাবে যাদবপুরে বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খেয়ে দিয়ে এই যে একটু বসেছিল, এখন জামা পরে যাবে যাদবপুরে। আর তোমাদের দাদাভাই চলে গেলে স্নান টান করবো, ফ্রেশ হয়ে নেবো। জল আনতে যাওয়ার আছে বন্ধুরা, আজকে জল আনতে যেতে হবে। সোনা মামাকে নেড়ু করে দিয়েছি বন্ধুরা, কালকেরেই করেছি। সোনা মামার মাথায় খুব ঘামাচি হয়েছিল, তারপরে জ্বর যাচ্ছিল না, ওই জন্য মানে পুরো চুল ফেলে দিয়েছি বন্ধুরা। তোমাদের দাদাভাই চলে গেলে আমি এখন জল আনতে যাবো। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে গেছে তো যাদবপুর, সেটা তো তোমরা জানো, চলে গেছে। তারপরে আমি স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। তো পুজো টুজো সব কিছু দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর সোনা মাম্মাকেও খাইয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই তো খেয়েই গেছে। তো আমি একটু হালকা পাতলা কিছু খেয়ে নেব, খেয়ে নিয়ে এখন যাবো সোনা মাম্মাকে নিয়ে বন্ধুরা কলে জল আনতে যাবো। তো তোমাদের দাদাভাই বলেছিল যে জলটা এনে দিয়ে যায়, তো আমি বললাম না তুমি যাও, দেরি হয়ে যাবে, ট্রেনের ব্যাপার আছে। তো ওই কারণে আমি জল আনতে যাবো বন্ধুরা। এখন অল্প কটা বোতল নিয়ে চলে যাবো, গিয়ে জল নিয়ে আসবো, এনে তারপরে রান্নাঘরে গিয়ে রান্না করবো বন্ধুরা। শরীরটাও ভালো লাগছে না। তো তারপরে জল টল নিয়ে এসে ফ্রিজে দিয়ে চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে রান্না করতে। আর ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে বন্ধুরা। এখন চচ্চড়ি বসিয়েছি, জানো তো বন্ধুরা, শরীরটা একদম ভালো লাগছিল না, ওই কারণে আর ভিডিও করা হয়নি। তো ভাতটা বসিয়ে একটু শুয়ে পড়েছিলাম, তারপরে উঠে আবার সবজি টবজি কেটে আবার এসেছি রান্নাঘরে বন্ধুরা তরকারিটা রান্না করতে। তোমাদের দাদাভাইয়ের আসতে দেরি হবে, ফোনে ব্যালেন্স নেই, ফোনও করতে পারছি না বন্ধুরা। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কেমন রান্না করেছি। দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল দানা, আলু, পুঁইশাক ডাঁটা, তো বেগুন, অনেক কিছু সবজি দিয়ে হয়েছে চচ্চড়ি। তো বন্ধুরা তারপরে চলে এসেছি ঘরের মধ্যে, দেখতেই পাচ্ছ রান্নাবান্না করে হাত মুখ ধুয়ে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি বন্ধুরা। শরীরটা একদমই ভালো না, কদিন ধরে চোখ মুখ সব ঢুকে যাচ্ছে, শরীর খুব দুর্বল লাগছে, গা মাথা ঘুরছে। তো রান্নাবান্না হয়ে গেছে, এখন তোমাদের দাদাভাই আসার জন্য ওয়েট করতে হবে বন্ধুরা। এটাই ফোন করছে না, কখন আসবে। রান্নাবান্না তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই যাদবপুর থেকে চলে এসেছে বন্ধুরা। সোনা মামাকে খাওয়াবো, সোনা মামার খিদে পেয়ে গেছে। তো আমি রান্না করেছি কি তোমরা তো দেখেইছো, তো চচ্চড়ি করেছি আর ভাত করেছি বন্ধুরা। তো এটাই রান্না করেছি। আর ফ্রিজে আছে গিলে মেটের তরকারি আছে বন্ধুরা, তো ওটা বার করে গরম করে নেবো, ওটা দিয়েই হয়ে যাবে। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কেমন রান্না করেছি। আছে গিলে মেটের তরকারি বন্ধুরা, দেখতেই পাচ্ছ কালকে রাতে রান্না করেছিলাম, তোমাদের দাদাভাই খেয়েছিল। আর এই যে আছে তরকারি, তো এই যে এর মধ্যে আছে ভাত বন্ধুরা, আর এই যে আছে চচ্চড়ি, কাঁঠাল দানা, কুতরি ফল, পুঁই শাক, বেগুন, চিংড়ি মাছ, আলু দিয়ে হয়েছে বন্ধুরা। সমস্ত সবজি দিয়ে চচ্চড়ি হয়েছে। এটাই হলো আমাদের আজকের মেনু বন্ধুরা। তো খাওয়া দাওয়া করবো, খুব খিদে পেয়ে গেছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে বিছানার উপরে উঠে বসেছি। তো বাইরে পড়ছে বৃষ্টি, আর বৃষ্টির জল ধরবো বলে তো বালতি গামলি পেতেই দিয়েছি। তো রান্নার জন্য জল নেবো, বৃষ্টির জলে ভাত করলে খুব সুন্দর হয় বন্ধুরা। তো এখন একটু ঘুমাবো বন্ধুরা, ঘুম ঘুম পাচ্ছে, কালকে রাতে ঘুম হয়নি, কারেন্ট ছিল না, আর ওই জন্য খুবই গরম হচ্ছিলো, তো ঘুম হয়নি, ওই জন্য একটু ঘুমাবো দুপুরবেলা। ঘুম থেকে উঠে দেখা হচ্ছে। ঘুম থেকে উঠে এই যে যা কাজ ছিল আর কি, ঘরের যা কাজ থাকে, তো বিছানা ঝাড়লাম, ঘর ঝাড় দিলাম বন্ধুরা, আর থালা বাসনগুলো মাজলাম। তো কিছু ভিজে জামা কাপড় ছিল যেগুলো বৃষ্টি পড়ছিলো বলে বাইরে তুলে মানে ঘরে নিয়েছিলাম, তো সেইগুলোকে আবার বাইরে মেললাম। আর সোনাম্মা পড়তে গেছে বন্ধুরা, তো সোনাম্মা পড়া থেকে তোমাদের দাদাভাই দিতে গেছে, পড়তে গেছে সোনাম্মা, আর ভিডিও করা হয়নি। তো তখন কলপাড়ে থালা বাসন মাজছিলাম বন্ধুরা। তো বিকালের ঘরের সমস্ত কাজ বাজ সব কিছু গুছানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার তো ঘরের সমস্ত কাজ বাজ গুছানো গেছে, সোনামাকে পড়তে দিয়েছে, একা একা বাজারে যাচ্ছে বন্ধুরা ঘুরতে।
বাজারে যাচ্ছি বন্ধুরা একটাই কারণ, আমি যাদবপুরে গিয়েছিলাম, খাবার আনিনি, ওই জন্য
সব মিথ্যা কথা, আসল দরকারটা কেন?
খাবার আনতে যাব।
খাবার আনতে নাকি বাজারে যাবে বলো বন্ধুরা, কোথাও পাওয়া যায় না খাবার? একটা কথা, বাজারে যাচ্ছে বন্ধুরা, মানে কি কেনাকাটার আছে তোমাদের দাদা ভাইয়ের বাড়ি?
বন্ধুরা ঝিঙে ঝিঙে গাছ দিয়েছি, তার জন্যে ভাড়া করব, তার জন্য দড়ি আনতে যাচ্ছি বাজারে, ওই জন্যে বাজারে যাব।
ওই ওটা তো নিজেরই দরকার, বলে খাবার আনতে যাবে।
আর যাদবপুরে গিয়ে খাবার আনিনি, আর বউটার জন্য একটু খাবার আনবো, ওই জন্যে যাচ্ছি।
ফালতু কথা বলো না, বলো মেয়ের জন্য। তো বন্ধুরা তোমাদের দাদাভাই এখনো বাজারে যাক,
মেয়ে বউ দুজনেই খাবে, ঠিক আছে, সঙ্গে আমিও আছি, ঠিক আছে।
সবাই খাবে, তুমিও খাও। হ্যাঁ সেটাই বলো, তিনজনেই খাবো।
তা বন্ধুরা বাজারে যাচ্ছি, বাজার থেকে বাড়ি এসে দেখা হবে।
তো বন্ধুরা এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে ঘরে বন্ধুরা, দেখতেই পাচ্ছ সেই বাজারে গেছিলো। এই যে এখন গেট লাগাবো আর কি নিয়ে এসেছে দেখবো। এই যে তোমাদের দাদাভাই,
গিন্নি আমার দাঁড়িয়ে আছে গেটের কাছে, আমার আসার অপেক্ষায়। বন্ধুরা
তো দাঁড়িয়ে থাকবো না, চলো বন্ধুরা ঘরে গিয়ে দেখি কি নিয়ে এসেছে।
বাজার করে চলে এসেছি।
তো বন্ধুরা তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে, এটা কি আছে গো?
সিঙ্গাড়া
সিঙ্গারা নিয়ে এসেছে। এটা যখন খাবো বন্ধুরা তখন তোমাদেরকে দেখাবো, এখন আর হাত দিচ্ছি না। এটা হচ্ছে এই যে বাগানে দড়ি নিয়ে এসছে, এটা কি করবে বলো অতটা ঠিক মনে নেই। সবজি নিয়ে এসেছে, এটা আবার কেক নিয়ে এসেছে বন্ধুরা, সোনা মাম্মার জন্য একটা কেকের প্যাকেট নিয়ে এসেছে। এটাকেও ফ্রিজে তুলতে হবে, সোনা মাম্মা খাবে, মানে পছন্দ করে খেতে খুব, আর ভালোও লাগে কেকটা খেতে। এখানে আছে ক্রিম রোল আছে, এই যে এটাও কৌটো ভর্তি করে ফ্রিজে রাখতে হবে। আর সবজি নিয়ে এসেছে বন্ধুরা, এই যে পটল আছে আর ভেন্ডি আছে, আর কিছু নেই তো?
আর না আর কিছু নেই।
এই তো দুটোই দেখতে পাচ্ছি, এই দুটো সবজি নিয়ে এসেছে। এটা এখন ফ্রিজে তুলবো, এগুলো জায়গা জিনিস হাতটা ধুয়ে, সবজিটা তুলে হাতটা ধুয়ে জায়গার জিনিস জায়গাতে গোছাবো। চলো বন্ধুরা এটা গুছিয়ে নিই আগে সবজিটা। দেখো বন্ধুরা এই যে তোমাদের দাদাভাই সিঙ্গারা নিয়ে এসেছে, 5টা নিয়ে এসেছে বন্ধুরা। তো আমি আর আমার মেয়ে খুব ভালোবাসি, তোমাদের দাদাভাই অতটা ভালোবাসে না বন্ধুরা সিঙ্গারা, চপটা পছন্দ করে। তো এই যে কিন্তু আমার বাপের বাড়ির ওখানকার সিঙ্গারাটা খুব বেশি মিস করি বন্ধুরা, খুব ভালো লাগে খেতে।
তো দেখতেই পাচ্ছ এটা এখন খাবো বন্ধুরা। এবার সোনা মামার পড়তে গেছে, আনতে যাওয়ার সময় হয়ে গেছে, ওকে আবার আনতে যেতে হবে। বন্ধুরা লাইভ শেষ করে তারপরে সোনা মামার খুব খিদে পেয়ে গেছিলো, তো সোনা মামা মানে খাইয়ে দিলাম, ও ঘুমিয়ে পড়লো। বিছানা টিছানা করে নিয়েছি, এই যে মশারি খাটানো দেখতেই পাচ্ছ বন্ধুরা। সিঙ্গারা খাওয়ার পরেই লাইভের সময় হয়ে গেছিলো, তো লাইভে বসলাম। সোনা মামা পড়তে গেছিলো, পড়া থেকে চলে এসেছিলো। তোমাদের দাদাভাইও বাড়িতে খাওয়ার জল ছিল না, জল আনলো, আমি একবার সকালে নিয়ে এসেছিলাম, তো ড্রামে করে তোমাদের দাদাভাই একেবারে নিয়ে আসলো বন্ধুরা। তো এদিক ওদিক করতে আর ভিডিওটা করা হয়নি। তো দুপুরে যা রান্না করেছিলাম তো ওই সবই তরকারি ছিল, তো রাতে হয়ে গেছে আমাদের বন্ধুরা ভালোভাবেই তিনজনার। তো তোমাদের দাদাভাই খেয়ে ঘুমিয়ে পড়েছে, সোনামামাও ঘুমিয়ে পড়েছে। তো আমি শুয়ে পড়েছিলাম, মনে পড়লো যে আমার ভিডিও শেষ করা হয়নি বন্ধুরা। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।